চোখ ধাঁধানো মেগা প্রকল্পে বদলে গেছে পর্যটন নগরী কক্সবাজার। গভীর সমুদ্র বন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তদেশীয় রেল সংযোগের কারণে আন্তর্জাতিক যোগাযোগের হাবে পরিণত হতে যাচ্ছে এই জেলা। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে দিয়ে কক্সবাজার হয়ে উঠছে দেশের জ্বালানি নিরাপত্তার গুরুত্বপূর্ণ স্থান। নানা উন্নয়ন প্রকল্প ঘুরে এসে আরো জানাচ্ছেন প্রণব চক্রবর্তী, ক্যামেরায় ছিলেন তফসির হাসান।
মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের ভালোই লাগে।
বাইরে যাইয়ে টিউবওয়েলে কাজ করা পড়ে না, আমরা ঘরের ভিতরে সব কিছু পাই।
তারা বিশুদ্ধ পানি খেতে পারে। রয়েছে সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট। আগামী বছর ইনশাল্লাহ জুন মাসের মধ্যেই আমরা আশা করছি যে সম্পূর্ণ প্রকল্পের কাজ শেষ করতে পারব।
এবছরই কক্সবাজার যুক্ত হতে যাচ্ছে দেশের রেল নেটওয়ার্কের সাথে। রেল লাইন সম্প্রসারিত হচ্ছে মিয়ানমারের গুনধুম পর্যন্ত, যা যুক্ত হবে ট্রান্স এশিয়ান রেলওয়ে করিডোরের সাথে।
আমরা সাড়ে ছয় থেকে সাত ঘন্টার মধ্যে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেন নিয়ে আসতে পারবো।
কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত এবং রিফুয়েলিং হাব হিসেবে গড়ে তুলতে জোরে সোরে চলছে কর্মযজ্ঞ। দেশে প্রথমবারের মতো সমুদ্রের উপর রানওয়ে করা হচ্ছে।
I suppose maybe by October twenty twenty-three, we are possible, we are possible to give a soft opening ceremony.
বর্তমানে জাতীয় গ্রিডে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করছি। প্রতিদিন বারো থেকে পনেরো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে পারি।
নেক্সট ডিসেম্বরে আমরা এটা ফুল সিওডিতে আমরা ডিক্লারেশনে চলে যেতে পারি।
বদলে যাওয়া বাংলাদেশে এখন যেসব বড় বড় প্রকল্প চলমান রয়েছে তার মধ্যে অন্যতম মাতারবাড়ির কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ এবছরই পেতে যাচ্ছে বাংলাদেশ। একই সাথে এখানে নির্মাণ করা হয়েছে গভীর সমুদ্র বন্দর। দেশের দুই সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মোংলায় নয় মিটারের বেশি গভীরতার জাহাজ ভিড়তে পারে না। এমন বাস্তবতায় মহেশখালীর মাতারবাড়িতে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর, যেখানে পনেরো মিটার গভীরতার বিশাল জাহাজ ভিড়তে পারবে অনায়াসে। আন্তদেশীয় প্রবেশদ্বার হিসেবে এ বন্দর কাজ করবে।
দক্ষিণাঞ্চলের মধ্যে এত উন্নয়ন, মানে সরকার এত উন্নয়ন করতেছে, আসলে গর্বের বিষয়।
মহেশখালীতে বাস্তবায়িত হয়েছে সিঙ্গেল পয়েন্ট মুরিং এসপিএম প্রকল্প। সমুদ্রে একশো ছেচল্লিশ কিলোমিটার এবং স্থলভাগে চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ পাইপলাইনের মাধ্যমে মাদার ভেসেল থেকে সরাসরি তেল খালাস হবে মহেশখালীর রিজার্ভারে, যাবে চট্টগ্রামের স্টার্ন রিফাইনারিতেও।
বছরে প্রায় আটশো কোটি টাকার মতো সাশ্রয় হবে। মহেশখালী থেকে চিটাগং পর্যন্ত বা কুতুবদিয়া থেকে চিটাগং পর্যন্ত নিতে আমাদের প্রায় দশ থেকে এক বারো দিন লাগতো, সেটা আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে নিতে পারবো।
গবেষণার মাধ্যমে আমরা জানাই দিই সরকারকে যে আপনি এখানে মাছ পেতে পারেন বেশি, আপনি এখানে সিউইড থেকে এগার এগার ক্যারাজিনান পেতে পারেন।
প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে, এর মাধ্যমে কিন্তু অনেকগুলো বিজনেস হাব কক্সবাজারে তৈরি হয়। কক্সবাজার বাংলাদেশের একমাত্র জেলা যেখান থেকে বিমান পথে, সমুদ্র পথে এবং রেলপথে সারা বিশ্বের সাথে কানেক্টেড হওয়ার কিন্তু পসিবিলিটি আছে।
Pranab Chakraborty, Ekushey television, Cox's Bazar.